প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন এসেছি বিসমিল্লাহ ফার্নিচার এন্ড ডোর, এটা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সবগুলোই দেখাচ্ছি। তো এনাদের কারখানা এবং হ্যাঁ কারখানা। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন এখানে বিসমিল্লাহ ফার্নিচার এন্ড ডোর। তো আপনাদেরকে এই সবটি এখন রিভিউ দেওয়া হবে, তো এর জন্য অবশ্যই আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন এবং আমাদের ভিডিওটি দেখবেন। তো বিসমিল্লাহ ফার্নিচার ডোরের যিনি আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। তো ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশরাফুল আলম বাবু।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আমার দোকান নাম বিসমিল্লাহ ফার্নিচার এন্ড ডোর।
আচ্ছা,
আমার এখানে বাস টার্মিনাল এবং শাপলা যে রোডটা আছে এর মাঝখানে মাঝামাঝি আমার দোকানটা, গণেশপুর ক্লাব মোড়, পানির ট্যাঙ্কি, বাইতুল মামুর জামে মসজিদের পাশেই।
জি, আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু বলবেন?
আমার এখানে খাট, সোফা, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমারি এবং বিভিন্ন ধরনের ফার্নিচার আপনি অর্ডার করলেই পাবেন। যে মডেলেই চাবেন ওই মডেলেই দেওয়া যাবে আপনাদেরকে, কোনো সমস্যা নেই আমাদের এখানে, এবং পারফেক্ট কাঠ সহকারে দেওয়া যাবে।
জি ঠিক আছে,
ঠিক আছে, আমার এখানে হ্যাঁ কাঠের তো 100% গ্যারান্টি থাকবে এবং নিখুঁত, কোনো খুঁত থাকবে না।
একদম কাঠে 100% গ্যারান্টি থাকবে।
আমার কাঠের আপনারা কাঠ দেখেই নেবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনারা যা চাবেন, যে ডিজাইন দিবেন ওই ডিজাইনেই তৈরি করে দেওয়া হবে আপনাদেরকে।
জি জি
আমার এখানে সেগুনের ফাইবারে অন্যরকম, কোনো ওয়াশার কিংবা পল, যে যে ভাষায় বলে, কেউ পল বলে, কেউ ওয়াশার বলে, কেউ গরমা বলে, আমার এখানে এই জিনিসটা নাই।
জি, ঠিক আছে,
100% গ্যারান্টি হবে। আমার মালগুলো দেখলে দেখতে পারেন,
হ্যাঁ অবশ্যই দেখাবো। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এই বিসমিল্লাহ ফার্নিচার অ্যান্ড ডোর খুঁজে পান, তো এর জন্য আপনাদেরকে এই ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে সুন্দরভাবে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। কাঠের একটি ডাইনিং টেবিল, তো এই সেগুন কাঠের ডাইনিং টেবিলটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, বলেন।
একদম সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, ফাইবার খুব সুন্দর।
জি,
এটা কাছে আনি দেখাইলে বুঝতে পারবেন। ফাইবারটা খুবই সুন্দর একটা ফাইবার সেগুন কাঠের।
জি,
ঠিক আছে, এটা পুরো 3-4, এটা হচ্ছে গিয়ে আপনার 2, এ পাশে আছে 2.5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এবং এই যে জালিটা আছে সম্পূর্ণরূপে জালি। ঠিক আছে, এটার অনেক শক্তিশালী এবং মজবুত।
আচ্ছা
এটা যদি আপনি যদি ছড়িয়ে কিছু বলেন তাও কিছু হবে না, এটা তো যদি কিছু করেন তাও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার 100% গ্যারান্টি সহকারে এই মাল দেওয়া যাবে। ঠিক আছে, যদি আপনার 30 বছরের মধ্যে কিছু হয় আমরা ফ্রি সার্ভিস ঠিক করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি, এখানে যে ফোন নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, ভাইয়ের ফোন নাম্বার সবসময় খোলা থাকে, আপনারা এই নাম্বারে ফোন দিলেই কিন্তু পাবেন।
এর মধ্যে এখনো পালিশ, এখনো এটা পালিশ করা হয়নি।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আরো ডাইনিং সম্বন্ধে কিছু বলবেন?
আমাদের 10 মিলি গ্লাস, হ্যাঁ, অনেকে 8 মিলি দেয়, কিন্তু আমি 10 মিলি গ্লাস দেই।
আচ্ছা আচ্ছা, 10 মিলি গ্লাস। আচ্ছা আচ্ছা
এই পায়াটা হচ্ছে 4.5 4.5, এটাও পারফেক্ট সেগুন।
আচ্ছা আচ্ছা,
অনেকে কয় পাশে কাঠ দিয়ে তারপরে ভিতরে ফাঁকা থাকে, আমারটা পুরা সলিড কাঠ, একদম সলিড কাঠ সেগুন আমার এটা।
জি জি, আচ্ছা
এইখানে আছে ভিক্টোরিয়া, যাকে বলা হয় হাফ ভিক্টোরিয়া ডাইনিং।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হাফ ভিক্টোরিয়া ডাইনিং এইটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং সামনের পায়া
হাফ ভিক্টোরি। এটার আমরা এই ডাইনিংটার প্রাইস সম্পর্কে বলা হয়েছে কি?
না,
আচ্ছা, এটার প্রাইস কত হচ্ছে তাহলে?
এই ডাইনিংটার প্রাইস পড়বে আপনার, যদি আপনি যদি লেকার পালিশ করি নেন তাহলে পড়বে এই ডাইনিংটার আপনার এই লেকার পালিশ করলে 55 দেওয়া যাবে।
জি,
আর যদি আপনি হ্যান্ড পালিশ নেন তাহলে এটা মনে করেন আপনার 48-এ দেওয়া যাবে। আর যদি কেউ আসে 2-1 হাজার কম নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, এটা হচ্ছে হাফ ভিক্টোরিয়া ডাইনিং, ঠিক আছে।
আচ্ছা,
এটা বিক্রি হয়েছে, এটা পালিশ কমপ্লিট, ঠিক আছে।
জি,
এখন এই যে সামনের পায়া ভিক্টোরিয়া, টেবিলের পায়া ভিক্টোরিয়া, টেবিলের যে পাশি আছে পাশিটা নকশা, টেবিলের পাশি হাইসা সব নকশা, টপ উপরের টপের মধ্যে নকশা।
আচ্ছা আচ্ছা, জি,
এটা বিক্রি হয়েছে, এটা হ্যান্ড পালিশ বিক্রি হয়েছে, এটা 58,000 টাকা।
58,000 টাকা।
জি, এটা 58,000 টাকা।
দর্শক মণ্ডলী, এটা বিক্রি হয়ে গেছে, জাস্ট ডিসপ্লে করা আছে। আপনারা এই মডেলে নিতে চাইলে আপনাদেরকে আরেকটি বানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা আছে, ওটা আমরা ভিডিও দেখাবো।
তো এখানে আর কি কি আছে এগুলো আমরা দেখব, সেটা দেখাবো।
হ্যাঁ, খাট, হ্যাঁ, এটা সেগুন কাঠের খাট, এটা সেগুন কাঠ।
আচ্ছা, তারপরে খাট দেখতে পাচ্ছি।
আমার এখানে যা আছে সব সেগুন। এটা একটা সিম্পল মডেলের খাট, যদি এটা কেউ সেমি বক্স নিতে চায় তাহলে পালিশ সহকারে পড়বে আপনার 35,000 টাকা, আর বক্স নিলে পড়বে 41,000 টাকা এটা, ঠিক আছে।
আচ্ছা, জি
আর এখানে ড্রেসিং টেবিল আছে, ঘর ড্রেসিং টেবিল, এটা ঘর ড্রেসিং টেবিল।
জি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ড্রেসিং টেবিল, এটা ঘর ড্রেসিং টেবিল বলা হচ্ছে। তো এই ড্রেসিং টেবিলে কি কি আছে এগুলো আপনাদেরকে এখন দেখাবো।
এই ড্রেসিং টেবিলের গ্লাস যা আছে 5 মিলি, দুইটা সেলফ আছে, এবং ডিজাইনটা খুব সফট, হাতে করা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে বেশিরভাগই হাতে করা ডিজাইন, নিজস্ব কারখানা তো।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে নকশাটা কিন্তু খুবই সুন্দর একটি কাঠের নকশা এখানে তৈরি করা হয়েছে। আর এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন। তো আপনারা যদি এগুলো বানাতে চান তাহলে অবশ্যই কিন্তু দেরি না করে আজই চলে আসুন বিসমিল্লাহ ফার্নিচার এন্ড ডোর। তো এখানে আরো আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দরভাবে গ্লাসের ফ্রেম আছে। তো এই হচ্ছে ড্রেসিং টেবিল। তার পরবর্তীতে আর কি কি আছে এটা দেখাবো।
এটা হচ্ছে আমার ওয়াল শোকেস, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই ওয়াল শোকেসটার প্রাইস পড়বে আপনার 38,000 টাকা পালিশ সহকারে।
আচ্ছা আচ্ছা
রংপুরের বাইরে হইলে ডেলিভারি খরচ আপনাদের, আর রংপুরের ভিতরে হইলে ডেলিভারি খরচ আমার। রংপুর শহরের ভিতরে হইলে, শহরের বাইরে হইলে কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, জি।
আমাদের নিজস্ব কারখানায় মনে করেন মাল তৈরি করা হয়, সব নিজস্ব কারখানা।
তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আরেকটি সিট অর্থাৎ একটি bed দেখতে পাচ্ছি, ম্যাট্রেস।
ম্যাট্রেস, ম্যাট্রেস এটার দাম আপনার পড়বে ৫,৩০০ টাকা, 6 ফিট 7 ফিট।
আচ্ছা, এটার দাম কত? আচ্ছা, এটা ওই বেডগুলোর জন্য আর কি।
জি, বেডগুলোর জন্য।
আচ্ছা,
ঠিক আছে, আমাদের অনেক মাল ছিল, সব শেষ হয়ে গেছে।
আরেকটা ম্যাট্রেস আমরা দেখতে পাচ্ছি, এটার দাম
এটার দামও একই।
একই, সেম প্রাইস।
জি, একই সেম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, একই।
তা পরবর্তীতে এখন আমরা যাব কারখানায়। তো দর্শক মণ্ডলী, বিসমিল্লাহ ফার্নিচার অ্যান্ড ডোরের যে কারখানা আছে সেটি আপনাদেরকে এখন দেখাবো। তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার এন্ড ডোর। আচ্ছা, এখন আমরা যাব কারখানায়, এনাদের কারখানা পাশেই আর কি। তো আপনারা যদি কোনো কিছু কাস্টমাইজ করে নিতে চান অথবা কোনো ডিজাইন অর্ডার দিলে সেখান থেকে যদি তৈরি করে নিতে চান, এটা হচ্ছে শোরুম।
হ্যাঁ, অর্ডার দিলে কারখানায় বানা হয় নিজস্ব।
আর সেই সাথে আপনাদেরকে এখন কারখানার কাজ হচ্ছে সেগুলো দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে আশা করি অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন।
হ্যাঁ, আমার এখানে নিজস্ব মিস্ত্রি কাজ করতেছে, সব মিস্ত্রি এখানে কাজ করতেছে আমার এখানে মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা, এখানে এনারা নিজস্ব মিস্ত্রি আর কি। তো মিস্ত্রি ভাই, আপনার নাম?
ইনি হচ্ছে ডিজাইন মিস্ত্রি।
আমার নাম বিনয়।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
ডিজাইনে কাজ করি, ফিটিং কাজও করি।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার দিয়ে দেন।
ডিজাইনটা এই যে ডিজাইন।
তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটা কি তৈরি করতেছেন।
ক্যাবিনেটে কার্নিশ
আচ্ছা আচ্ছা, তো এই ধরনের একটা কার্নিশ তৈরি করতে আপনাদের কতদিন সময় লাগে?
4-5 দিনের মতো।
4-5 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ, ওই ক্যাবিনেটের নকশাগুলো দেখান, যে দেখেন হাতে
আচ্ছা, হ্যাঁ, তারপরে দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেবিনেট একটি তৈরি করা হচ্ছে, এগুলো হাতের নকশা তৈরি করা হচ্ছে।
কাজ থেকে ভালোটা ভালো দিয়ে পারেন। এইখানে দেখান, একদম ফুল, মনে হয় যে গোলাপ ফুল, ঠিক একদম ফুলের প্যাচ, গোলাপ ফুলের পাপড়ি যেরকম ঠিক ওই
আচ্ছা আচ্ছা
ভাই পাল্লা কাজ ফুলগুলো তুলে নেন,
রকমই আছে।
আচ্ছা, এটা হচ্ছে ডিজাইন।
হুম হুম
তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কাঁঠাল কাঠ দিয়ে তৈরি, কাঁঠালের সার কাঠ, সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, কাঁঠাল কাঠের তৈরি। অর্ডার, এটা অর্ডার ৯০,০০০ টাকা অর্ডার।
এটা 90,000 টাকা অর্ডার এসেছে।
এটা হ্যাঁ,
তারপরে এখানে আরেকটি আমরা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি।
ডাইনিং এটা ৮ সিটের,
আচ্ছা আচ্ছা, এটার দাম?
এটা ৮ সিটের অর্ডার আছে ৮৫,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, 85,000।
জি, ৮ সিটের সেগুন কাঠ।
আচ্ছা, তারপরে
এটা ম্যাট্রেস,
এটার দাম যেটা বলা হলো আর কি।
ওটা হচ্ছে ৫,৩০০ টাকা।
তো দর্শক মণ্ডলী এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা ওয়ার্ডরোব এখানে অর্ডার নেওয়া আছে।
এখানে একটা ওয়ার্ড্রোবের অর্ডার নেওয়া আছে।
এটার দাম
হ্যাঁ, তৈরি করতে। এটা অর্ডার নেওয়া আছে ৩২,০০০ টাকা ওয়ার্ড্রোব।
কত পড়বে? 32,000।
হ্যাঁ,
আচ্ছা,
ড্রয়ারগুলো তুলে নেন।
এটা পাল্লার ডিজাইন।
এটা হচ্ছে পাল্লার ডিজাইন ওয়ার্ডরোবের, আর ড্রয়ারগুলো এখানে ডিজাইন আছে।
আর এই যে ড্রয়ারের ডিজাইন, এই যে ড্রয়ারের ডিজাইন।
এগুলো হচ্ছে ড্রয়ারের ডিজাইন।
হ্যাঁ, এটা কারখানা।
তো দর্শক মণ্ডলী, এটাই হচ্ছে কারখানা।
এই যে এখানে আবার মাল তৈরি হচ্ছে,
এখানে আরো তৈরি হচ্ছে, এখানে চেয়ার, তারপরে আরো অন্যান্য জিনিসপত্র তৈরি হচ্ছে।
চেয়ার তৈরি হচ্ছে, ডাইনিং।
তো দর্শক মণ্ডলী, এখানে কারখানার আরো কিছু অংশ বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো কাঠ কুট সব আছে, মেশিন টেশিন সব এখানেই আমাদের।
এই যে এখানে কাঠ মেশিন, এখানে সবকিছু আছে, এগুলো দিয়ে এখানে কিন্তু তৈরি করা হয়।
হ্যাঁ, যে কাঠে যাবে ওই কাঠে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে কাঠ কাটা মেশিন, আর সেই সাথে এখানে নকশা করার যে সকল যন্ত্রপাতি সব এখানে আছে। এগুলো হচ্ছে মেহগনি কাঠের। তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন বিসমিল্লাহ ফার্নিচার এন্ড ডোর।
এই পাশেও আপনি দেখাতে পারবেন, এদিকেও অনেক কাঠ আছে। এই পাশে অনেক কাঠ আছে।
এখানেও কিছু কাঠ রাখা আছে, এগুলো স্টোর হিসেবে আর কি। তো এই হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার এন্ড ডোর। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে
আমাদের এটা কি ভিডিওটা কি ইউটিউবে ছবির মতো থাকবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ।
ইউটিউবে থাকবে।